এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো লালজি মন্দির, অর্থাৎ শ্রীকৃষ্ণ অর্থাৎ রাধাকৃষ্ণের একটি বিরাট বড় টেম্পল। একদম কি বললে, একটা একটা প্রাচীনত্বের ছোঁয়া, যেখানে মন প্রাণ আবেগ যেন কি বলবো, মানে আমার নিজের বলার ভাষা নেই, এত সুন্দর একটি মন্দির। তাই এবার তো আমার মুখের কথা শুনলে, এবার তোমরা নিজে নিজেরাই দেখে নাও কত সুন্দর এই মন্দিরটা।
লাল মাটির রাস্তা, আর বাঁদিকে তাকালে দূরেই দেখা যাচ্ছে মন্দিরটি, লালজির মন্দিরটি। আর সামনে একটি সুন্দর উদ্যান, আর সামনেই হচ্ছে সেই মন্দিরে যাওয়ার প্রবেশপথ, অর্থাৎ লালজি মন্দিরে যাওয়ার প্রবেশপথ। আর এই মহারাজা বীরহান্ডির উদ্যান, অর্থাৎ এই এই উদ্যানটা যিনি বানিয়েছিলেন, ঠিক আছে। তো দুধারেই হচ্ছে সুন্দর বাগান, এই দেখো সুন্দর বাগান। আর সামনে হচ্ছে সোজা চওড়া রাস্তা, আর সেই চওড়া রাস্তা থেকে সোজা দেখলেই দেখা যাচ্ছে একটি বিরাট বড় মন্দিরের চূড়ো। এটি হচ্ছে তোমার লালজির মন্দির। তো অনেক ভক্তরা আসছেন, আবার যাচ্ছেন। অনেক ভক্তও বললো, পর্যটন বললো, ভক্ত মানে শ্রীকৃষ্ণের ভক্ত, লালজির ভক্ত এবং বিভিন্ন পর্যটনরাও আসছেন। এই মন্দিরটি পর্যটকদের জন্য অন্যতম এবং সেরা ঠিকানা, সেটি কিন্তু সত্যি বলার অপেক্ষা রাখে না। কারণ আমার তো এইখানটা দারুণ লাগছে, এত সুন্দর চারিদিক খোলামেলা পরিবেশ আর সামনে একটি মন্দির, কি বলবো, একদম দারুণ অসাধারণ। আর মন্দিরের ভেতর প্রবেশ করতেই প্রাচীনত্বের ছোঁয়া পাওয়া যায়। তখনকার রাজাদের নানা শিল্পকলাও কিন্তু এই মন্দিরের মাধ্যমেই কিন্তু ফুটে ওঠে। চলো মন্দিরটা আমি আরও ভালোভাবে ঘুরে দেখাচ্ছি। Bishnupur এ যত মন্দির আছে সমস্ত মন্দিরে কিন্তু তুলসী মঞ্চ আছে, অর্থাৎ সেই সময়ে রাজারা তুলসী মাকে যথেষ্ট সম্মান করতো, শ্রদ্ধা করতো, এখনও করে, বা তখনকার সময় বেশি ছিল। কারণ Bishnupur এ আসলে সেটা বেশি বোঝা যায়। এবং Bishnupur এ যতগুলো মন্দির এখনও পর্যন্ত ঘুরেছি, প্রতিটি মন্দিরে কিন্তু আমি মাতা তুলসীকে দেখতে পেয়েছি।
সুন্দর জায়গা না, পবিত্র জায়গা না, কি বলবো, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। আর এই ভিডিওটা আরও ভালোভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকো।
তুলসী মাতাকে এবং তুলসী মাতার মন্দিরটিকে একটুখানি তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিয়েছি। তখনকার সময় কিন্তু সিমেন্ট ছিল না, তা সত্ত্বেও পাথর এবং লাল মাটি দিয়ে যে বড় বড় প্রাসাদ বলো এরকম মন্দিরগুলো তৈরি করে সেগুলো এতটাই শক্ত এবং মজবুত হয় তা এখনও আসলে বোঝা যায়। সত্যি একদম শক্ত পুরো মন্দিরগুলো এতটা শক্ত এবং এতটা শৌখিন। শৌখিন বলবো এই কারণেই, মানে ঠুনকো নয়, শৌখিন মানে এত সুন্দর সুন্দর শৌখিন জিনিসগুলোর মতো করেছে আর কি, মানে হাতের কাজ, শিল্পীর হাতের কাজ এতটাই শৌখিন শক্তি, মানে যতই প্রশংসা করি না কোথাও যেন সেই প্রশংসার খামতি থেকে যায়। আর এটি হচ্ছে একটি প্রাচীন কুয়ো। তো দেখো কুয়োটা এখনও গভীর আছে, ভেতরে হ্যাঁ এখনও কিন্তু জল আছে। সেই কুয়ো কিন্তু আজও জীবিত, কিন্তু ভালোভাবেই কিন্তু জীবিত আছে। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে এই মন্দিরের উপরে ওঠা যাক। তো মন্দিরের উপরে যথারীতি আমি উঠে গেলাম। তো মন্দিরের উপরে উঠে চারধারটা তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি। আর এই যে মন্দিরের যে খাম্বাগুলো দেখছো না, এই খাম্বাতে কিন্তু শিল্পীর হাতের কাজ এবং নিদর্শন কিন্তু দক্ষতার সাথেই কিন্তু ফুটে উঠেছে এবং এখনও সেইগুলো নিখুঁতভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। এইটা এইটা দেখতে পেয়ে খুবই কিন্তু ভালো লাগছে। আর সামনে দেখছো, সামনে হচ্ছে যে একটা জায়গা ছিল, সেটি হচ্ছে তখনকার সময়ে যে নাচ করতো না বা বাইজিরা, ওদের নাচ ঘর আর কি। আর এইটি হচ্ছে মন্দির। হ্যাঁ, তখনকার সময় মন্দিরে মন্দির কিন্তু এইগুলো থাকতো, মানে তখনকার যে রাজারা ছিলেন মন্দির সব কিছুই কিন্তু বিরাট এলাকা জুড়ে হতো এবং সেখানে সব কিছুই বিদ্যমান থাকতো, মন্দিরও থাকতো, সব কিছুই থাকতো। তো দেখো এইটি হচ্ছে রান্নাঘর, মানে রন্ধনশালা। এখন সেটি ভেঙে গেছে, কিন্তু সেইটিকে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। আর এখানে কিন্তু এমনি জলেরও ব্যবস্থা করা আছে, মানে পানীয় জলেরও কিন্তু একটি সুবন্ধ ব্যবস্থাও কিন্তু করা আছে। তো এখান থেকে এখনও কিন্তু জল বেরোয়। তো দেখতেই পাচ্ছ অলরেডি জল বেরিয়েছে। তো আমি আবারও একটু মন্দির থেকে একটুখানি বেরিয়ে আসলাম। তো বেরিয়ে এসে তোমাদেরকে বাগানটা একটু দেখাচ্ছি। তো এই রাস্তাটা দিয়েই আমি প্রবেশ করে মন্দিরের ভেতরে এসেছিলাম, আবার এই রাস্তাটা দিয়েই কিন্তু আবার আমি বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তো এই মন্দিরের ভেতরে কিছু ফুটেজ তোমাদেরকে আবারও দেখালাম, কারণ এই ফুটেজগুলো না দেখালে পুরো ভিডিওটাই কিন্তু অসম্পূর্ণ থেকে যেত। সেই জন্য তোমাদেরকে আমি এই ফুটেজটা আর একবার দেখিয়ে দিচ্ছি। এবং তোমরা যারা Bishnupur এ আসবে, চারশো থেকে পাঁচশো টাকা টোটো ভাড়া করে পুরো Bishnupur এর এরকম ঐতিহাসিক স্থান কিন্তু তোমরা ঘুরে ঘুরে দেখতে পারো, দর্শন করতে পারো। আমি তোমাকে বলছি, এই ট্রাভেলটা, এই ঘোরার মজাটা কিন্তু তোমাদের সম্পূর্ণভাবে পুষিয়ে যাবে। আর আজকের এই এই Bishnupur এ এরকম একটি মন্দিরের ট্রাভেল বা ট্যুর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাও। মনে রেখো, তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট দেয় তোমাদের জন্য এত সুন্দর সুন্দর মন্দিরগুলিকে ঘুরে দেখানোর জন্য।
তো আজকের ভিডিও, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। আর এরকম যদি ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে আমার পাশে থাকো। তাহলে যখনই তোমাদেরকে এরকম ভিডিও ভিডিও আমি আমি উপহার হিসাবে দেবো, সবার আগে তোমরা দেখতে পাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অন্যকে ভালো রাখো। টাটা বন্ধুরা।